আজই 32,000 চাকরি বাতিল মামলা শুনানির জন্য লিস্টেড। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 32,000 প্রাথমিক শিক্ষকদের নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি পুনরায় শুনানির জন্য লিস্টেড হলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমরা দেখে নেব এই মামলাটি কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড হয়েছে, কখন শুনানি করাবেন জাস্টিস মহাশয়রা, আজ কোন পক্ষের আইনজীবীরা তারা শুনানি করাবেন, বিস্তারিত দেখে নেব কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো চলুন সরাসরি বিস্তারিত দেখে নিই। 2017 সালে নিয়োগ হওয়া প্রাথমিক নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি 32,000 চাকরি বাতিলের মামলাটির ম্যাট নাম্বার 873 অফ 2023-এর মামলাটির নেক্সট হিয়ারিং এর ডেট আমরা দেখতে পাচ্ছি 31শে জুলাই 2025 তারিখে। আজকের ডেটেই শুনানির জন্য লিস্টেড রয়েছে অ্যাসাইন ম্যাটার হিসেবে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা তারা ডিভিশন বেঞ্চ থেকে শুনানি করাবেন। কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে এই মামলার পিটিশন রয়েছে West Bengal Board of Primary Education এবং এই মামলার রেসপন্ডেন্ট রয়েছে প্রিয়াঙ্কা নস্কর। এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে ক্যান কিন্তু ইতিমধ্যে কানেক্টেড হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা গতদিনের শুনানি প্রক্রিয়াতে দেখেছিলাম টোটাল 98টি ক্যান হয়েছে। কালকেই জানাচ্ছিলাম যে এই মামলাটি কিন্তু সেঞ্চুরি হতে বাকি নেই, 100 শুধু সময়ের অপেক্ষা, 100টির বেশি ক্রস করে যাবে, তা কিন্তু এখানে ঘটে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে 100 থেকে শুরু করে 101 আরো 3টি can file connected হয়েছে গতকালকেই। 98 পর্যন্ত দেখেছিলাম, 99, 100, 101 পর্যন্ত এই তিনটি ইতিপূর্বেই নতুনভাবে can connected হলো এই মামলার সঙ্গে। যত দিন যাচ্ছে তত ক্যানের সংখ্যা বাড়ছে। তো চলুন এই মামলাটি কত নম্বর সিরিয়ালে রয়েছে শুনানির জন্য, কখন শুনানি করাবেন, কি রয়েছে কজ লিস্টে দেখে নিই। তো কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইড থেকে ডেইলি কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি যে আজ 31শে জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কোর্ট নাম্বার 11 থেকে শুনানি করাচ্ছেন। ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই 32,000 চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য রেখেছেন। আমরা ইতিপূর্বেই দেখলাম যে এই মামলাটি অ্যাসাইন ম্যাটার হিসেবে তারা শুনানি করাচ্ছেন। তো আমরা একটু নিচে এলেই কিন্তু বুঝতে পারবো এই মামলাটি ঠিক কোন পজিশনটিতে রয়েছে। তো আমরা চলে এসেছি অ্যাসাইন ম্যাটার হিসেবে কিন্তু এর আন্ডারে থাকার কথা। তো একটু নিচের দিকে এলেই কিন্তু আমরা বুঝতে পারবো। আমরা চলে এসেছি সেই পজিশনটিতে। আমরা দেখতে পাচ্ছি যে West Bengal Board of Primary Education versus Priyanka নস্করের যে মামলা, সেই মামলাটি 37 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রয়েছে, যার ম্যাট নাম্বার 873 অফ 2023-এর। এই মামলার সঙ্গে টোটাল আমরা দেখতে পাচ্ছি 101টি ক্যান এখানেও কিন্তু কানেক্টেড হিসেবে শো করছে, 100 এবং 99 এই ক্যান তিনটি আমরা লাস্ট এই মামলার সঙ্গে যুক্ত হতে দেখেছি, গতকালকেই যুক্ত হয়েছে। তো আমরা শেষ পর্যন্ত যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে এই মামলার সঙ্গে কত নম্বর সিরিয়াল পর্যন্ত শুনানি রয়েছে, ম্যাট নাম্বার পর্যন্ত এখানে শুনানি চলবে তা আমরা দেখতে পাচ্ছি। 37 থেকে শুরু করে 80 নম্বর সিরিয়াল পর্যন্ত, 80 নম্বর ম্যাট এই মামলাগুলো শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে মূলত ম্যাটগুলো করা হয়েছে এবং ক্যান ফাইলগুলো মূলত বঞ্চিত চাকরি প্রার্থী বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা করছেন। তো এই মামলাটি কখন শুনানি করাবেন জাস্টিস মহাশয়রা আগের নির্ধারিত সূচি অনুসারে জাস্টিস মহাশয়রা তারা টাইম ফিক্স করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে টাইম উল্লেখ করা রয়েছে এখানটায়, পজিশনটা দেখুন দুপুর 2টো থেকে লাঞ্চের পরেই এই মামলাটি পূর্ব নির্ধারিত অন্যান্য দিনের মতো এই মামলাটি শুনানি প্রক্রিয়া করাচ্ছেন জাস্টিস মহাশয়রা। এখন প্রশ্ন হচ্ছে যে আজ কারা কোন পক্ষরা শুনানি করাচ্ছেন। গতকালকার শুনানি প্রক্রিয়া থেকে দেখা যাচ্ছিল যে এফেক্টেড পার্টি তথা শিক্ষকদের পক্ষ থেকে অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি তার আর্গুমেন্ট সারাদিন ধরে মোটামুটি করিয়েছেন, অর্থাৎ 2:10 এরপর থেকে শুনানি প্রক্রিয়া শুরু হলে তারপর মোটামুটি 3:30 পর্যন্ত এই শুনানি প্রক্রিয়া চলে। তা ততক্ষণে তিনি সমগ্র শুনানি প্রক্রিয়া তিনি একাই সমগ্র বিষয়টা শুনানি করিয়েছেন। শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টিভঙ্গিতে যথেষ্ট ভালো আর্গুমেন্ট তিনি করেছেন। তাদের বক্তব্য অনুসারে তারা লজিক্যাল পয়েন্টে তিনি আর্গুমেন্ট করেছেন। যদিও সমগ্র বিষয়টা বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা যে সমস্ত তথ্য তুলে ধরতে চায় সেই তথ্য তারা শুনানি প্রক্রিয়ার সময় কি কি তথ্য তুলবে সেই বিষয়গুলো কিন্তু মুখ্য বিষয়। বিচারপতি কিভাবে গ্রহণ করবেন বা বিচারপতি কিভাবে রিয়াক্ট করেন সে বিষয় কিন্তু মুখ্য বিষয় এবং তারপরেই এই মামলাটি কোন দিকে মোড় নেবে তা কিন্তু আপনার নজর থাকবে। তো আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা কি কি নির্দেশ দেন, কি কি মন্তব্য করেন বা শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটে তা কিন্তু আপনারা এই চ্যানেলের মধ্যে বিস্তারিত ব্যাখ্যা পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।